ওই পশ্চিমা এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করতে চাও, আমরা জীবিত থাকতে মানবাধিকারের অফিস বাংলাদেশে হতে দেব না। গত ষোলো বছর বাংলাদেশে যখন পদে পদে মানবাধিকার লঙ্ঘিত হয়েছিল, তখন আপনাদের মানবাধিকার কোথায় ছিল? হ্যাঁ, গাজায় মানবাধিকার কোথায়? ফিলিস্তিনে মানবাধিকার কোথায়? ইসরায়েলের বিরুদ্ধে কোনো কথা বলেন না। আমেরিকা যখন আফগানিস্তানে হাজার হাজার মুসলমানকে হত্যা করেছিল তখন মানবাধিকার কোথায় ছিল? ইরাকে যখন হত্যা করেছিল তখন মানবাধিকার কোথায় ছিল? কাশ্মীরে মানবাধিকার কোথায়? ভারতে মানবাধিকার কোথায়? আসামে মানবাধিকার কোথায়? ইয়ামানে মানবাধিকার কোথায়? সিরিয়ায় মানবাধিকার কোথায়? মূলত তোমরা মানবাধিকারের আড়ালে ওই পশ্চিমা এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করতে চাও, আমরা জীবিত থাকতে মানবাধিকারের অফিস বাংলাদেশে হতে দেব না। আমরা কি ভারতকে ডরাই বেটা? আমরা কি আমেরিকাকে ডরাই? আমরা কি রাশিয়াকে ডরাই? পৃথিবীর কোন সুপার পাওয়ারকে আমরা ভয় পাই না। বাংলাদেশ যতদিন থাকবে, সূরা নিসা ততদিন থাকবে। বাংলাদেশ যতদিন থাকবে, সূরা নিসায় আল্লাহ যে সম্পত্তি বন্টনের আইন দিয়েছেন সেইভাবে সম্পত্তি বন্টন করা হবে। কোন স্বৈরাচার পারে নাই। বর্তমানে ডক্টর ইউনূস সরকার, আপনারাও যদি সূরা নিসার আইনকে পরিবর্তনের চেষ্টা করেন, আপনাদেরকেও ছেড়ে দেওয়া হবে না।